যে স্কাউট বন্ধুরা, আজ আমি স্কাউটের ছয়টা গেরো সম্পর্কে, যে সহজে গেরোগুলো দেওয়া যায় এই সম্পর্কে আমি একটু তোমাদেরকে দেখাবো এবং বলবো। তো প্রথমেই যাচ্ছে ডাক্তারি গেরো, রিপনট। এটা রশির দুইটা প্রান্ত আছে, একটা চলমান প্রান্ত, একটা হলো স্থির প্রান্ত। আমি দুটা প্রান্তই হাতে নিছি, সামনে ছয় ইঞ্চি করে সামনে আছে। রিপ নট দিতে গেলে সামনে এইভাবে রশিটা ধরতে হবে এবং ডান হাত এবং বাম হাতে, ডান হাতের উপরে বাম হাতের রশি দিয়া একটা পেঁয়াজ দিতে হবে। দেওয়ার পর আবার বাম হাতের উপরে রশির মধ্যে আর একটা পেঁয়াজ দিলেই এই তোমার ডাক্তারি গেরোটা হয়ে যাবে সহজে। এই হলো ডাক্তারি গেরো। বন্ধুরা, তাহলে তোমাদের এটা মনে থাকবে, ডাক্তারি গেরো, রিপনট।
এটার ব্যবহার কোথায়?
এটা ব্যবহার হয় যেমন এই আমরা যখন ব্যান্ডেজ বা ডাক্তাররা যখন ব্যান্ডেজ করে, ব্যান্ডেজের পরে এই ডাক্তারি গেরোটা দেওয়া হয়। কোনো প্যাকেট করলে প্যাকেটের শেষে এই ডাক্তারি গেরো দেওয়া হয় এবং মোটা রশি চিকন রশি জোড়া দেওয়ার সময়ও ডাক্তারি গেরো ব্যবহার করা হয়। এরপর আছে তোমার ক্লোভ হিচ, বড়শি গেরো। বড়শি গেরোটা আমরা কিভাবে সহজভাবে দিতে পারি? এই মনে করো স্থির প্রান্তটা নিচে দিয়ে চলমান প্রান্তটা হাতে নিলাম, হাতটা একটু বাড়িয়ে দিলাম। বন্ধুরা দেখতে কোনো অসুবিধা হয় না তো? এই সামনে ছেড়ে দিলাম, বাচ্চাদের শেখানোর জন্য অনেক সহজ হবে। এই ছেড়ে দিচ্ছি। এখন বাড়িতে নিলে হবে না, ভিতর দিয়ে আয়না, এই সামনে এটা দিতে হবে। দেওয়ার পর এই যে মাঝখানে যে এটা ফাঁকাটা আছে, এটা দিয়ে ভিতর থেকে নিয়ে আসতে হবে। তাহলে এইটা তুমি দেখাইতে পারবে যে এইভাবে আমি বাচ্চাদেরকে যদি দেখাই সহজ হবে।
আবার একটু দেখাবেন।
আমি আবার দেখাচ্ছি, দেখো এই চলমান প্রান্তটা, স্থির প্রান্তটা নিচে আছে, চলমান প্রান্তটা আমি নিলাম, দেখো এই হাতের সামনে এটা দিয়ে দিলাম, এইভাবে ছেড়ে দিলাম। দেওয়ার পর এই আমার যে ভিতরের সাইডটা আছে, এই সাইডটা আমি এটা সামনে দিয়ে দেবো। সামনে দিয়ে দিলে এইখানে সামনে ফাঁকা আছে যে, এই ফাঁকা দেয়া আমি এই রশিটা নিয়ে নেব, তাহলে হয়ে গেল বড়শি গেরো। এটা হলো ক্লোভ হিচ। এবং বড়শি গেরোটা দিতে হলে কোনো একটা অবলম্বন ছাড়া দেওয়া যায় না, এই জন্য আমি হাত ব্যবহার করেছি।
বড়শি গেরো কি কাজে?
তোমরা লাঠি অথবা অন্য কিছু ব্যবহার করতে পারো, হাতও ব্যবহার করতে পারো। এটা এইভাবে যেগুলো হিচ এগুলো অবশ্যই অবলম্বন দিতে হবে। যেমন আমরা যখন লেসিন টেসিন দেই তখন আমরা বড়শি গেরো দেওয়া শুরু করি, যেমন স্কোয়ার লেসিন, এটা আমরা বড়শি গেরো দেওয়া শুরু করি এবং বড়শি গেরো দেওয়া শেষ করি। তো এই জন্য আমরা এই গেরোটা ই করব, ব্যবহার করব। আর এরপর আছে পাল গেরো। পাল গেরো এটা হলো ইংরাজি নাম হলো সিট বেল্ট। এই পাল গেরো রশির একটা প্রান্ত এইভাবে আপনার ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর এই নিচের থেকে এইটা তুলতে হবে, একটা আঙ্গুল উপরে রাখতে হবে। রাখার পর এটা আমি দিয়ে দিলাম, ছেড়ে দিয়ে দিলাম এইভাবে। দেখছো বন্ধুরা, এখন এই ভিতর দেয়া এটা নিয়ে আসো, নিয়ে আসা এই আঙ্গুলের নিচটা দিয়ে দাও। দেওয়ার পর তুমি আঙ্গুলটা বের করবে আর সামনের এই রশিটা টান দেবে। এই দুটা না, একটা রশি টান দিলেই হবে, এই হয়ে গেল। এটা হলো সিট বেল্ট।
এটিকে আরেকবার একটু দেখাবেন।
আচ্ছা, আমি আবার দেখাচ্ছি। দুইটা প্রান্তই লাগবে। একটা প্রান্ত তুমি এইভাবে একটা লোক তৈরি করবে, করার পর তুমি এই একটা আঙ্গুল উপরে রাখবে, রাখার পর এই ধরে এই নিচের থেকে উপরের দিকে তুলবে, তোলার পর এই আঙ্গুলটার উপরে ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পর তুমি এই ভিতর দেয়া এই রশিটা নিয়ে আসা এই আঙ্গুলের নিচ দেয়া দিয়ে দেবে। দেওয়ার পর এই দুইটা টান দিলে কিন্তু একটু বের বাজবে, এজন্য একটা ধরে টান দেবে, সামনের একটা একটা ধরে টান দিলেই আপনার এই এইটা হয়ে যাবে।
এই গেরোর কাজ কি?
এই গেরোর কাজ হলো প্রথমত যারা নৌকার পাল এটা ই করতো, এরা পাল ব্যবহার করতো, এবং এই পাল গেরো আমরা মোটা রশি চিকন রশি যখন জোড়া দেই তখন এই পাল গেরো দেওয়া হয়। পাল গেরো দেওয়া এই আমরা জোড়া দিতে পারি, এবং পাল গেরো দেওয়া আমাদের অন্য কোনো দেখা যায় বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি। ধন্যবাদ। এখন আমরা দেব জীবন রক্ষা গেরো, বোলাইন। এই জীবন রক্ষা গেরো দিতে হলে আমি একটু দেখাচ্ছি। রশিটা তোমাদের এতটুক নিতে হবে, কারণ একটা মানুষ ভিতরে যেতে হবে। এই হলো মাপ রশিটার, এই হলো মাপ রশিটার। এই রশিটা তোমার এই অ্যান্টি ক্লোক একটা এই তৈরি করতে হবে। এই লেখো, একটা বাইট তৈরি করতে হবে। এই আমি অ্যান্টি ক্লোক দেয়া একটা বাইট তৈরি করলাম। এখন আমি এটা সামনের দিকে সব দিকেই ঘুরিয়ে দেখাচ্ছি। এদিকে এই যে রশিটা আমার ডান হাতে আছে, এই রশিটা আমি দিয়ে দিলাম। এই ভিতর দিয়ে, আবার সামনে যে রশিটা আছে এটা নিচ দিয়া নিয়ে আসলাম। আনার পর যেদিক দিয়ে রশিটা আসছিল ওদিকে চলে গেল। এখন এই দুইটা শক্ত করে ধরতে হবে, ডান হাতে শক্ত করে ধরে এই বাম হাতে একটা রশি টানতে হবে। এই রশিটা টানলেই এই হয়ে গেল ব্লাইন্ড জীবন রক্ষা গেল। এইটা এত লম্বা করে কেন দেওয়া হয়? একটা মানুষ ভিতরে যেন যেতে পারে, এই জন্য যে এটা আর লড়বে না, এটা এইভাবে ভিতরে যেন যেতে পারে, যার দরুন এটা ভিতরে যাবে, সম্পূর্ণ হাত সহ এটা ভিতরে যাবে। এইভাবে ভিতরে যাওয়ার পর আমরা উদ্ধার কাজে এটা ব্যবহার করব। এই
আর কোনো ব্যবহার কি আছে উদ্ধার কাজ ব্যতীত?
উদ্ধার কাজ ব্যবহৃত আরও আছে। এটা এই গেরোটা মানে কোনো দিকে ফসকেবে না, এবং যে কোনো আমরা ওই যে কফি কলে বা উপরের দিকে দিকে এইগুলো থাকে, এগুলোর মধ্যে আমরা ব্যবহার করতে পারি। যে চ্যালেঞ্জগুলো থাকে এগুলোর মধ্যে আমরা ব্যবহার করতে পারি।
গরুর গলায় যে দড়িটা পরানো,
গরুর গলায় বা আপনার যে খাসি বা বকরির গলায় যে আমরা বাঁধি, এইটা আমরা জীবন রক্ষা করতে বাঁধলে ওটা ভিতরে ওটা ফসকিবে না এবং ফাঁসি লাগবে না, এই জন্য এটা আমরা ব্যবহার করতে পারি। এরপর বন্ধুরা আরেকটি গেরো হলো গুড়ি টানা গেরো, টিম্বার হিচ। টিম্বার হিচ এটা হলো একটা গুড়ি কিভাবে টেনে নেব এই জন্য এটাও কিন্তু একটা অবলম্বন লাগবে, যে কোনো জিনিসের অবলম্বন লাগবে। আমি হাতেও দেখাইতে পারি, মনে করো, হ্যাঁ এই যে আমি একটা পানির বোতল ব্যবহার করলাম। এই পানির বোতলের ভিতরে মনে করো এটারে এইভাবে নিলাম, একটা প্যাঁচ দিলাম এইভাবে। দেওয়ার পর এটা কি করব, উপরে নিয়ে এটা আর একটা প্যাঁচ দেবো। দেওয়ার পর যেটার মধ্যে প্যাঁচ দিছিলাম ওটার মধ্যেই আরও দুইটা তিনটা প্যাঁচ যেটা লাগে দিয়ে দেবো। এই দেওয়ার পর এটা আমরা টানবো, টানলে এটা যতই টানবে ততই এটা টাইট হবে। এই দেখো বন্ধুরা, এটা যত টানবে তত টাইট হবে।
স্যার এটা কি চেয়ারের মধ্যে চেয়ারের হাতলে দিয়ে কি একটু দেখাবেন?
এইটাই হলো টিম্বারের। আচ্ছা, চেয়ারের হাতলে দিয়ে আমি দেখাচ্ছি। চেয়ারের হাতলে দিয়ে মনে করো এটা এই এইভাবে এই যে চেয়ারের হাতলে আমি দেখাই দিচ্ছি। এটা তো এদিকে থাকবে বাঁধা লম্বা রশিটা, এরপরে এই রশিটা এইভাবে এনে এই যে উপরে এর নিচের দিকে আনে, পরে এটা ওইটা পেঁয়াজ দিয়া এরপর এই যেটার মধ্যে পেঁচাইলাম এটার মধ্যে আরও পেঁয়াজ দিতে হবে। দেওয়ার পর এটা টানলে আর জীবন হয়ে গেল, যত টানবে তত টাইট হবে। এটাই হলো টিম্বার হিচ।
গুড়ি টানা গেরো, এটা আমরা গুড়ি টানা গেরো গেরো ব্যবহার করতে পারি। তারপরে কোনো গ্যাজেট করলে গ্যাজেটের ভিতর ব্যবহার করতে পারি। তারপর এই তোমার আমরা যে কোনো ই করি, যে উপরের দিকে কবি গল বাঁধি বা ই করি, এগুলির ভিতরে আমরা এই টিম্বার হিচ ব্যবহার করতে পারি, যে এটা শক্ত হয়। আচ্ছা, এরপরে হলো গুড়ি তাঁবু গেরো, round turn and two half, round turn and two half hitch. এখন এইটা আমরা ওই তাঁবুর এক প্রান্ত তো তাঁবুর সাথে বাঁধা থাকবে, আর প্রান্তটা প্যাগের সাথে, যে তাঁবুর প্যাগ থাকবে প্যাগের সাথে বাঁধা থাকবে। তাহলে প্যাগের সাথে বাঁধবো যখন, তখন আমি একটু চেয়ারের সাথেই দেখাচ্ছি, এখানে প্যাগ নাই, আমি চেয়ারের সাথেই দেখাচ্ছি। এখানে তাঁবুর সাথে এই প্রান্তটা বাঁধা থাকবে, আর আরেকটা প্রান্ত এখানে থাকবে। থাকার পর এটা রাউন্ড দিলাম, তারপরে আরেকটা টার্ন করব, এই টার্ন করব, রাউন্ড টার্ন। এখন টু হাফ হিচ দেবো, এই একটা হাফ হিচ দিলাম, এই আর একটা হাফ হিচ দিলাম। এই দেওয়ার পর এইভাবে রশিটা থাকবে, যত টানবে এটা আর কষ্ট না। Round turn and two half hitch, এটা তাঁবুতেই গেরোটা ব্যবহার হয়, এটা আমরা জানি যে তাঁবু গেরোতে এই জিনিসটা দেখানো হয়।
স্যার, এখানে যে জাতীয় পতাকা বাঁধার সময় উপরের প্রান্ত এবং নিচের প্রান্তে অনেক সময় আমরা স্কুলে বা বিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক সময় আমরা ভুল করে থাকি।
তো হ্যাঁ,
তো আমরা জাতীয় পতাকা বাঁধার সময় উপরের প্রান্ত এবং নিচের প্রান্ত কিভাবে বাঁধবো যদি একটু বলেন।
আমরা জাতীয় পতাকাটার ব্যাপারে আমাদের স্কাউট পতাকাটার যে আমাদের ত্রিপত্র আছে, এটা ত্রিপত্রটা যেন নিচের দিকে না থাকে এই জন্য আমরা ওটা দেখে নিই। আর জাতীয় পতাকার মধ্যে এটা ওই একটা একটা দিক আছে সদর আর একটা মফস্বল, এইটা দেখতে হবে, সদর মফস্বলটা দেখতে হবে, সেলাইয়ের কাজের ভিতরে সদর মফস্বল। এটা যদি আমি যেদিকে দেখা যাবে দেখানোর মতো সেদিকে যেন সদরটা থাকে, এই জন্য আমরা ওই জাতীয় পতাকাটা এইভাবে দেখাবো।
মানে গেরোর ক্ষেত্রে আমরা উপরে যেই
ও গেরো গেরোর ক্ষেত্রে উপরে ওই যখন সদরটা যেদিকে রাখবো ওই ওই গেরোটা তাহলে আবার আগে দিতে হবে, ওটা পাল গেরো, পাল গেরো,
মানে উপরে কোন গেরো থাকবে এবং নিচে পাল গেরো, পাল গেরোটা থাকবে হচ্ছে উপরের উপরে যে পতাকাটা পতাকাটা বাঁধবো দড়ির সাথে এবং যে পতাকাটা উপরের দিকে উঠবে সেখানে হচ্ছে পার গেরো, পাল গেরো।
হ্যাঁ পাল গেরো, পাল গেরো
এবং শেষে পতাকা উত্তোলনের পর যে পোলের সাথে বেঁধে রাখবো সেখানে কোন গেরো দেবো?
পোলে পোলের সাথে এটা হবে বর্ষি গেরো।
Thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার, আপনার পরিচয়টা যদি কাইন্ডলি একটু বলেন।
জি, আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হারুন রশিদ। আমি দুই শাখায় উডবেজার এবং ইয়ের শাখায়, রোভার শাখায় বেসিক করা, ওটার মধ্যে যাইনি। তো আমি অবসরপ্রাপ্ত একজন শিক্ষক। স্কাউটের সাথে অনেক ছিলাম। আমি তিন টার্ম ছিলাম মুক্তাগাছার উপজেলা কাব লিডার, এরপর জেলার সহকারী কমিশনার ছিলাম এক টার্ম, আর সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি ময়মনসিংহ জেলার এক টার্ম। এখনও বর্তমানে আমি বিভিন্ন স্কাউটের কার্যক্রমে সহযোগিতা করে থাকি এবং কোনো কোর্সে পাঠাইলেও আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করি এবং কাজ করি। আমি আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব যে স্কাউট বন্ধুরা নিজেকে স্কাউট সুলভ মনোভাব দেখাইয়া সম্পূর্ণ জীবনটার স্কাউট সুলভ করে নিলে জীবনে তুমি দেখবে যে স্কাউটিংয়ের ভিতরে কি আছে উপলব্ধি করতে পারবে।
স্যার আপনার
এবং সাত নাম্বার আইনটা সবসময় মনে রাখতে হবে যে সাত নাম্বার আইনটা কি, যে স্কাউট চিন্তা, কথা ও কাজে নির্মল।
চিন্তা।
এই জিনিসটা সবসময় যদি মনের ভিতরে থাকে তাহলে তুমি সারাদিনে অন্য কোনো কাজ তুমি মানে যে কাজ করলে তোমার গুনাহ হবে বা অন্য দিকে যাবে, এই কাজ তুমি করবে না। তো আইন সাতটাই মনে রাখবে, কিন্তু তার মধ্যে সাত নম্বর আইনটা সবসময় মনে রাখবে।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। স্যার আপনি স্কাউটিংয়ে অত্যন্ত নিবেদিত প্রাণ মানুষ এবং আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
আপনাকে ধন্যবাদ, আপনার আপনাকে ধন্যবাদ স্যার। ওকে, ধন্যবাদ।
Thank you sir.
আমিও সকলকে ধন্যবাদ জানাই। শেষ করছি।